deja vu keno hoy? quran ও বিজ্ঞানের আলোকে অবাক করা তথ্য। সুবহানাল্লাহ। আপনার কি কখনো এমন হয়েছে, একটা নতুন মুহূর্তে মনে হয়েছে এই দৃশ্য তো আগেও দেখেছি? এই রহস্যময় অনুভূতিকে বলা হয় দেজা ভু। কিন্তু ইসলাম এ ব্যাপারে কি বলে? আজ আমরা কোরআন হাদিসের আলোকে জানব ডেজাভুর রহস্য আর বিজ্ঞান কি ব্যাখ্যা দেয়, দুই দৃষ্টিভঙ্গির মেলবন্ধন। ইসলামে বিশ্বাস করেন আল্লাহ তাআলা আমাদের ভাগ্য লিপিবদ্ধ করেছেন লওহে মাহফুজে, সূরা আল বুরুজ আয়াত নম্বর বাইশ। কিছু আলেমের মতে দেজা ভু হতে পারে সেই লিপিবদ্ধ ভাগ্যের সঙ্গে আমাদের মুহূর্তের একটি সংযোগ। যেমন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আদম সন্তানের ভাগ্য জন্মের পঞ্চাশ হাজার বছর আগেই লিপিবদ্ধ করেছেন, সহিহ মুসলিম। হয়তো কোনো ঘটনার পূর্বলিখিত মুহূর্তের সঙ্গে মস্তিষ্কের সংঘাতেই জন্ম নেয় ডেজাভুর অনুভূতি। আত্মার সাক্ষ্য, কোরআনের ইঙ্গিত। সূরা আল আরাফে আল্লাহ বলেন, আমি তোমাদের রব, তোমরা কি স্বীকার করো না? আয়াত নাম্বার একশো বাহাত্তর। এই আয়াতের তাফসিরে বলা হয়, আল্লাহ প্রতিটি মানুষের আত্মাকে সৃষ্টি করে জিজ্ঞাসা করেছিলেন, আমি কি তোমাদের রব নই? আত্মারা জবাব দিয়েছিল হ্যাঁ। কিছু মুফাসসিরের মতে দেজা ভু হতে পারে সেই আধ্যাত্মিক স্মৃতির ঝলক, যখন আমাদের আত্মা পূর্ব অস্তিত্বের কোনো মুহূর্তের সঙ্গে বর্তমানে মিল খুঁজে পায়। বৈজ্ঞানিক ব্যাখ্যা ভার্সেস ইসলামিক ভিউ। বিজ্ঞান বলে দেজা ভু হল মস্তিষ্কের হিপোক্যাম্পাসের তথ্য প্রসেসিংয়ের গলদ, মেমোরি গ্লিচ। অন্যদিকে ইসলাম আমাদের শেখায় প্রতিটি অনুভূতির পেছনে আল্লাহর কুদরত নিহিত। দুটোই সত্য। যেমন বৃষ্টি হয় বৈজ্ঞানিক কারণ আছে, কিন্তু কোরআনে বলা হয়েছে আমি আকাশ থেকে পরিমিত বৃষ্টি বর্ষণ করি, সূরা মুমিনুন আয়াত নাম্বার আঠারো। তেমনি দেজা ভু আল্লাহর সৃষ্টি নিদর্শন, যার রহস্য উদ্ঘাটনে বিজ্ঞান সাহায্য করে। গায়রুল্লাহর বিশ্বাস এড়িয়ে চলুন। কেউ কেউ ডেজাভুকে অতীত জন্মের স্মৃতি বলে, কিন্তু ইসলামে পুনর্জন্ম নেই, সূরা আল মুমিনুন আয়াত নাম্বার একশো। এই ধরনের বিশ্বাস শিরকের দিকে ঠেলে দিতে পারে। মনে রাখবেন, দেজা ভু মহান আল্লাহর দেওয়া একটি রহস্য, যা হয়তো কিয়ামতের দিনই পরিষ্কার হবে। এখন আমাদের কর্তব্য বিজ্ঞান নিয়ে গবেষণা করা আর আল্লাহর নিদর্শনে ঈমান বাড়ানো। দেজা ভু আমাদের মনে করিয়ে দেয় মহান আল্লাহ কত মহান। তিনি লিপিবদ্ধ করেছেন প্রতিটি পাতার পড়া পর্যন্ত, সূরা আল আনাম আয়াত নাম্বার উনষাট। আপনার কি দেজা ভু হয়েছে? কমেন্টে লিখুন আর এই ভিডিওটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ দিন। চলুন দোয়া করি, রব্বি জিদনি এলমা, হে আমার রব আমার জ্ঞান বৃদ্ধি করুন। সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।